কৃষি কাজকে খারাপ মনে করবেন না এগুলো যারা করেন মনো কষ্টে ভুগবেন না যে আপনি দরিদ্র আপনার মান সম্মান কম এমন নয় আপনি বরং সম্মানিত মানুষ কারণ আপনি নবীদের সুন্নতের পেশায় আছেন মাসাল তো যেটা বলছিলাম যখন শিরকার কুফর বাড়তে থাকে একটা জনপদের মধ্যে তখন আল্লাহর রাজাব গজব নামতে থাকে এই সমস্যাগুলো আমাদের শহরে নাই শিরকার কুফরে ভর্তি হচ্ছে না দিন আমাদের শহরে এবার পত্রিকা খুললেই দেখা যায় রাশিফল কি রাশিফল তুমি সিংহ রাশি তোমার দিনটা কেমন যাবে তুমি কন্যা রাশি তোমার দিনটা কেমন যাবে আর প্রায় মিডিয়া গুলো এগুলো প্রচার কর করে না এই সব মশ্রেক মিডিয়া গুলা সবই মশরে কিরকম করে বুঝলাম মশরে একটা ভূমিকম্প যদি হয় বলবে না যে আল্লাহর কাছে মানুষ কত অসহায় এরকম শিরোনাম দিয়ে সংবাদ করবে না কি করবে প্রকৃতির কাছে মানুষ কতই না অসহায় আল্লাহ বললে মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ বললে কি হবে তোর মৌলবাদী হয়ে যাবেন প্রকৃতি শব্দ চুজ করে কথা বলি প্রকৃতির কাছে আমরা কত অসহায় কে প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে কত প্রকার কি কি সংজ্ঞা দেখ প্রকৃতিকে কে প্রকৃতি সৃষ্টি করলো এটা কত প্রকার কি কি কে কে তাকে নিয়ন্ত্রণ করে এগুলো বলবে না মানুষের ব্রেন ওয়াশ করে ফেলা হচ্ছে এগুলো এ রাশিফল সবার মাথা ঢুকিয়ে দেওয়া হচ্ছে রাশিফল আজকের দিনটা কেমন যাবে আজকের দিন কেমন যাবে বেটা তুমি জানো কালকের দিন তোমার কেমন যাবে তুমি জানো মানুষের জ্ঞান তো এতই ক্ষুদ্র যে মানুষ এটাই জানে না আগামীকাল তার সাথে কি হবে আপনার নিজের সাথে আগামীকাল কি হবে আপনি তাই জানেন না কে গ্যারান্টি দিতে পারবে সে তার সাথে আগামীকাল কি হবে যে মানুষ এটাই জানে না যে তার সামনে আগামীকাল কি হবে সেই মহাবিশ্বের রব আল্লাহর জ্ঞানকে পরিব্যক্ত করতে পারবে নাকি আল্লাহ পাকের জ্ঞানের সামনে তার জ্ঞান নিতান্তই ক্ষুদ্র আর আমরা এখন আমাদের এই ক্ষুদ্র জ্ঞান নিয়ে মহাবিশ্বের স্রষ্টা আল্লাহর জ্ঞানকে পেনিটেট করতে যাচ্ছি আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করছি আল্লাহর বিধান কোরআন সুন্নার বিরুদ্ধে চ্যালেঞ্জ করছি বিভিন্ন কলাম লিখছি বই লিখছি বক্তব্য দিচ্ছি লিখছি না তাহলে আমরা কি আল্লাহ পাকের সাথে আল্লাহ দ্রোহিতা করছি না এমনকি আল্লাহ রহমত নেমে আসবে না আজাব আসবে ভালো করে মাথায় বোঝেন লেকচারগুলো তারপরে আসেন এই রাশি ফল কি শিরিক না কুফর না ইমান কোনটা এগুলো শিরিক না ঢাকা শহরের অলি এখন দেখা যায় আংটি বিভিন্ন আংটি বিক্রি করছে এবং তাকে রোগ ভালো হওয়ার গ্যারান্টি প্রদান করছে এভাবে রোগ ভালো হয় আংটি করেছেন যদি ওর উপর বিশ্বাস স্থাপন হয় যে এই আমার রোগ ভালো করবে তাহলে শিরখ হবে না থাকবে না চলে যাবে কি হবে কিভাবে মালিককে রোগ দেওয়া ভালো করার মালিককে এমন বলতে পারেন তাহলে কি চিকিৎসা করব না অবশ্যই চিকিৎসা করবেন কেন চিকিৎসা করবে কারণ আমাদের নবীজি বলেছেন আল্লাহ এমন কোনো রোগ নাজিল করেন নাই যার শেফাও নাজিল করেন নাই আল্লাবা এমন কোন রোগ নাজিল করেন নাই যার চিকিৎসা আল্লাহ নাজিল করেন নাই মানে প্রতিটা রোগেরই চিকিৎসা আছে অতএব চিকিৎসা করবেন কিন্তু একটা জড়ো বস্তু আপনার রোগ ভালো করতে পারবে নিয়ে রাস্তায় ঘাটে বসে আছে ঢাকা শহরে এগুলো চলতে ফিরতে দেখতে পারবেন না একটু ফিলোসফার হন চোখ দিয়ে দেখেন ফিলোসফি খারাপ জিনিস না ফিলোসফি মানে দর্শন আপনাকে ভেতর থেকে দেখতে শেখানো আর ভেতর থেকে দেখতে না পারলে বাহ্যিক চোখ দিয়ে দেখলে সবকিছু বুঝতে পারবেন না আল্লাহ পাক আমরা সবার হৃদয় চক্কা খুলে রাস্তাঘাটে বসে আছে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে তো এখন টিয়া পাখি দিয়ে ও যদি ভাগ্য পরীক্ষা করতে পারে তাহলে ও আজকে প্রধানমন্ত্রী হওয়ার কথা না ও রাস্তার ধারে বসে আছে কেন ও নিজে রাস্তার ধারে বসে আছে কেন বলেন আমাদের ঢাকা শহরে একটা জিনিস বাচ্চা দিন নেই এই জাদুবিদ্যা চর্চা বাচ্চা দেখ কিরকম করে বুঝলাম যে জিনের রুগী বাচ্চা দিন নেই জিনগ্রস্ত লোকে জিনগ্রস্ত রোগী এটা আবার কি এটা তো অনেকে বিশ্বাসই করবে না জিন বলতে কিছু আছে আমরা বিশ্বাস করি যে মানব জাতির পাশাপাশি এই পৃথিবীতে জিন জাতীয় আছে মানুষের মাঝে যেমন ভালো মন্দ মানুষ আছে জিনের মধ্যেও ভালো মন্দ জিন আছে জিনের মধ্যে কি আছে ভাই ভালো মন্দ জিন আছে এক এক শ্রেণীর জিন আছে আল্লাহর অনুগত এক শ্রেণীর জিন আছে উদ্ধত উদ্ধত জিনগুলো মানুষের ক্ষতি করে এবং যখন মানুষ আল্লাহর বিধান মানে না পাক পবিত্র থাকে না জিকির আজগার করে না দোয়া কালাম পড়ে না হ্যাঁ কোরআন তেলাওয়াত ছেড়ে দেয় তখন জিন মানুষকে ধরে কোন কোন সময়ে বিভিন্ন স্বার্থ উদ্ধারের জন্য মানুষ কবিরাজ গণক জাদুকরের কাছে যায় গিয়ে তাবিজ কবজ করায় করে না তাবিজ করায় বান মারে জাদু টনা করে না এতে করে সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটায় হ্যাঁ অনেকে আবার প্রেমিকাকে পাওয়ার জন্য বস করছে তাবিজ করছে হ্যাঁ চাকরিতে ভালো চাকরি হয় না চাকরির জন্য তাবিজ করছে তারপর অনেকের ব্যবসা উন্নতি হচ্ছে হিংসা লাগে ওর বিরুদ্ধে কাজ করছে এই এই যে সমস্যাটা ইদানিং শহরের মধ্যে বাড়ছে এটা কিন্তু শেখার বা জাদু কুফুরি কেউ যদি এই কাজে লিপ্ত হয় সে ইমান হারিয়ে ফেলবে ইসলাম থেকে নাম কাটা পড়ে আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করুন বলি আমি অনেক শিরকি আছে আমরা এখন শিক্ষার মধ্যেও শির করছি কিরকম দীর্ঘদিন শুনলাম যে আমরা আল্লাহ পাকের আল্লাহ পাকের সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে সৃষ্টি করেছেন এগুলাই সব বইপত্র ছিল এখন আস্তে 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 বইপত্রগুলো মোটা चेंज আনা হচ্ছে একটা সুরুর প্রসারী লক্ষ্যে সামনে রেখে একটা প্রজন্ম তৈরি করার চেষ্টা করা হচ্ছে যেই প্রজন্মটা আল্লাহ থেকে দূরে সরে যাবে রাসুল থেকে দূরে সরে যাবে আমরা এখন মানুষকে বিবর্তন শেখায় আরো আল্লাহ পাক বলেছেন এ খলাকতু বিয়াদি ইয়া ইবলিস হে ইবলিস তোমাকে কেবি সক্ষম মা منعك ان تسجد اذا امرتك তোমাকে কে বারণ করলো আদমকে সিজদা করতে যাকে আমি সৃষ্টি করেছি খলাকতু বিয়দাই আমি যাকে নিজ হাতে সৃষ্টি করেছি তাহলে আল্লাহ আমাদেরকে কিভাবে সৃষ্টি করেছেন নিজ হাতে এটা সম্মানের না এটা ভালোবাসার না আল্লাহ পাক অন্য কোন makhluk সৃষ্টির ব্যাপারে বলেন নাই যে আমি অমুক makhlukটাকে নিজ হাতে সৃষ্টি করেছি আসমানকে নিজ হাতে সৃষ্টি করেছি জমিনকে নিজ হাতে সৃষ্টি করেছি এমনটা আল্লাপাক কোথাও বলেন নাই আল্লাপাক শুধু বলেছেন আদমকে সৃষ্টি করেছি আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি আল্লাহ তাকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়ে আল্লাপাকের খেলাফতের দায়িত্ব দিয়েছেন যে আদম তুমি দুনিয়া যাও দুনিয়ায় নির্দিষ্ট সময় থাকবে চিরস্থায়ী হতে পারবে না আমার বিধান আমি নাজিল করব সেগুলো যদি মেনে চলো এবং তা প্রতিষ্ঠা করো তাহলে তুমি জমিনে আমার খেলাফতের দায়িত্ব পালন করল জমিনে যে আল্লাহ পাকের বিধান মেনে চলে আল্লাহর বিধান প্রচার প্রসার ঘটায় প্রতিষ্ঠার চেষ্টা করে সেই আল্লাহ পাকের খলিফা আর জমিনে যে ব্যক্তি আল্লাহর বিধান মানে না আল্লাহর বিধানের পরোয়া করে না এবং এই বিধান দিয়ে বিচার ফয়সলা করে না সে আল্লাহ পাকের খলিফা নয় সহজ কথা সে তখন কার খলিফা সে তার প্রবৃত্তির দাসত্ব করছে অথবা শয়তানের পূজা করছে অথবা নিজের মন করা আল্লাপাক এখন আল্লাহ পাক বলছেন কেন তাকে সেজদা করলে না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করলাম তা আমরা বুঝতে পারলাম পাক আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আর আমরা এখন বাচ্চাদেরকে শেখাচ্ছি না এই সৃষ্টি তত্ত্ব ভুল তোমাদেরকে আগে এইভাবে এইভাবে আগে হাঁটতে দাঁড়াতে পারতো না বাঁকা হয়ে থাকতে তারপরে একটু লম্বা হলে তারপর একটু লম্বা হলে তারপর আস্তে আস্তে মানুষ হয়ে গেল আমরা এগুলো বাচ্চা থেকে শেখাচ্ছি কেন শেখাবো আমার বাচ্চা তো মুসলিম আমার বাচ্চা তো মুসলিম পরিবারের বাচ্চা এ কি ইহুদি খ্রিস্টানের সন্তান ওদের ওই সভ্যতার আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই তাদের সৃষ্টি তত্ত্ব বুঝতে হলে এমন বিবর্তনবাদের দরকার হয় আমার তো দরকার নাই কারণ আমি তো আমি তো মুসলিম পরিবারের সন্তান আমি তো আল্লাহকে বিশ্বাস করি আমি তো জানি আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন নিজ হাতে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন কি নিজ হাতে এবং রুহের জগৎ রেখে আমাদের কাছে ওয়াদা নিয়েছেন এই পৃথিবীতে আসার আগে আরেকটা জগৎ ছিলাম আমরা তার নাম রুহের জগৎ আলামে আরওয়াহ আমরা তো এই পৃথিবীর বাসিন্দা নই আমরা জান্নাত থেকে এখানে আসছি সুবহানাল্লাহ এটা তো আমাদের নোংরা জায়গা এটা হচ্ছে আমাদের থাকার জন্য নোংরা জায়গা আমরা তো জান্নাত থেকে এসেছি এখানে হাই ক্লাস থেকে লো ক্লাসে আসলে মানুষ খুশি হয় জান্নাত হাই ক্লাস না দুনিয়া হাই ক্লাস আমাদের পিতা মাতাকে জান্নাতে রাখা হয়েছিল সেখান থেকে আমরা এখানে এসেছি এখান থেকে আসি নাই আর আত্মা গুলোকে আমাদের আত্মা গুলোকে রুহের জগতে রাখা হয়েছে সেখানে সমস্ত আত্মা গুলোকে ডেকে আল্লাহ পাক বলেছেন আলাস্তু বি আল্লাহ বলেন কি আলাস্তু বি রাব্বিকুম মানে কি তোমাদের রব নই

তুমি ভুলে চেও না তুমি ওই জগতে ছিলে আমাকে সাক্ষী দিয়ে এসেছ এই দুনিয়ার ফের আমাকে ভুলে চেও না নবীগণ এসেছেন হেদায়তের বাণী শুনিয়েছেন আসমানে কিতাব নাজিল হয়েছে আমরা সেই কিতাব পেয়েছি এই সিলসিলা চলতে চলতে আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল আলী সাল্লাম পর্যন্ত প্রায় এক লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহ পাঠিয়েছে তার সর্বশেষ নবীর নাম কি এর আগে তাওরা জবুর ইঞ্জিল সবই আল্লাহর পক্ষ থেকে এসেছিল মানুষ যখন সেগুলোকে বিকৃত করেছে আল্লাহ পাক আবার নতুন করে বিধান পাঠিয়েছেন যে সর্বশেষ বিধান কোনটা আল কোরআন এবং তার ব্যাখ্যা কি আছে হাদিস এই কোরআন হাদিস ঘাটাঘাটি করলেই আমরা পেলাম যে একটা জনপদের মানুষ যখন এমন শিরক কুফরের নিমজ্জিত থাকে তখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসে এখন আমরা কি সেই পাপে নাই ভাই আপনার উপরের লেভেলের সিস্টেম থেকে শুরু করে নিয়ে একদম এই শিক্ষা ক্ষেত্র বলেন হাতের আংটি বলেন চিন্তা চেতনা বলেন হ্যাঁ রাস্তাঘাটের ওই যে গণকের কথা বলেন কবিরাজের কথা বলেন জাদুবিদ্যার চর্চা বলেন হ্যাঁ ওই ভাগ্য গণকের কথাই বলেন কথাই বলেন সব আমরা মধ্যে লিপ্ত এর পাশাপাশি আমরা কবর পূজা করছি মাজার পূজা করছি আমরা আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য জবাই করছি মানত করছি পছন্দ করছি কুরবানি করছি কোনো কোনো জায়গায় আমরা আগুনেরও পূজা করছি আগুনের সামনে দাঁড়িয়ে মাথা নত করছি করছি না আবার কোনো কোনো জায়গায় কিছু বড় বড় জায়গায় পর্যন্ত নিরবতা পালন করা নিরবতা নীরবতা মানে কি আমরা নামাজের মতো যখন দাঁড়াই তখন আল্লাহর উদ্দেশ্যে নীরব হই না আল্লাহর উদ্দেশ্যে নীরব হয়ে আমি আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে যাই না তো এখানে আপনি কার ধ্যান করছেন যখন আপনি আগুনের সামনে দাঁড়ায় নীরব হয়ে দাঁড়িয়ে আছেন তখন কার ধ্যান করছেন এটা শির হচ্ছে না এটা তো আপনি আগুনের ধ্যান করা শুরু করলেন এখানে তো আপনি আল্লাহকে স্মরণ করছেন না বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন মানুষ মারা গেছে লাশ কথা কথা তো এই লাস্টের সামনে দাঁড়িয়ে আপনি নীরব হবে দুই মিনিট দাঁড়িয়ে আছেন কেন কি দরকার এটা কি নবিস না আপনি নামাজে দাঁড়াবেন নামাজে দাঁড়িয়ে আল্লাহর কে স্মরণ করবেন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ ছাড়া আমরা কি আমরা নামাজের মধ্যে নীরবতা পালন করি না নামাজে নীরব হয়ে আল্লাহর কাছে ধ্যান করি না মনোযোগ ধরে রাখি না তো এখন আপনি কোথায় মেডিটেশন মেডিটেশন করছেন এটা তো শয়তানের দিকে যাওয়ার রাস্তা খুলে দিবে আপনাকে অনেকে আগুনের সামনে মাথা নত করছেন প্রদীপের পূজা করছেন অনেকে দেখা যায় বিভিন্ন দিবসে এই যে বানর হনুমান এইসবের মূর্তি টুর্তি নিয়ে রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করছেন ছেলে এগুলো বেশি করছে কাকে প্রমোট করছো তোমরা কাকে প্রমোট করতে যাচ্ছ কোন সংস্কৃতি প্রমোট করছো এই হাদিস এটাও আছে শেষ জামানায় যে আমার উন্মতের একটা বড় অংশ মোশরেকদের সাথে মিশে যাবে এবং মূর্তি পূজা শুরু করবে এগুলো চলছে না এখন এগুলো যখন চলবে তখন আমাদের উপর কি আল্লাহকে রহমত নেমে আসবে ভাবছেন আজাব আসবে ওই যে বলেছে আজাব যে আসে নাই সেটাই আল্লাহর রহমত এটা আমি গবেষণা করে বলছি আজাব যে আসে নাই এখন পর্যন্ত এটাই আল্লাহ ভাইকে রহমত তহবা করে ফিরে না আসলে অচিরেই আল্লাহ ভাইকে আজাব নেমে আসবে ইনশাল আল্লাহ আল্লাহ হেফাজত করুক তারপরে আমি মানে আমরা শঙ্কিত যে কখন না নেমে আসি